হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম এই সুন্দর গাউনটা দেখার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর ব্রাইডাল কালেকশন চলে এসেছে। অলরেডি আগে কিন্তু অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি। এই ধরনের পার্টি গাউন যারা নিয়ে সেল করতে চাচ্ছেন, দেখতেই পাচ্ছেন অল ওভার কত গর্জিয়াস করে কাজ করা। এই সুন্দর ব্রাইডাল গাউনের কালার থাকবে ছয়টা, খুব সুন্দর। যারা এই ধরনের কালেকশনগুলো সেল করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। শনিবার বন্ধ, আদার সব দিন খোলা। স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে চাইলে আপনারা যোগাযোগ করে অনেক অনেক ব্রাইডাল কালেকশন চলে এসেছে, নিতে পারবেন। মাত্র চার পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, কারণ আমাদের স্টকে প্রচুর ব্রাইডাল কালেকশন। যে কালেকশনগুলো আমি রোজারিতে পেতাম সেই কালেকশনগুলো আইকে গেছিলো, অবশ্যই আইসি প্রোডাক্টগুলো খুব সুন্দর, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালেকশন। ওকে, তো আজকে এই কালেকশনটা দেখাবো। তো দেখাচ্ছি আমি খুব সুন্দর কালেকশন। প্রথমে গলার কালেকশন থেকে দেখাচ্ছি। দেখেন গলার ডিজাইনটা দেখেন, এত ডিজাইন, এত সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট, ঠিক আছে।
গলায় কোনো নেকলেস পরা লাগবে না,
একেবারে দেখেন কোনো জুয়েলারি পরতে হবে, কোনো জুয়েলারি পরতে হবে না।
হাতাটা
লাবণ্যকে আমি একটা হালকা কালার পরাইছি, সে সবসময়ই অনেক ডার্ক কালার পরে। হাতাটাও ফুল গর্জিয়াস। আর আমি দেখাচ্ছি কাছ থেকে ফুল গর্জেস, মানে নিচে কোটির মতো থাকবে, কোটির নিচে আবার একটা প্যানেলের মতো থাকবে। খুব সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলি আমি দেখাবো। খুব সুন্দর ছয়টা কালেকশন, ছয়টা কালার, এবং ব্যাক সাইডও আমি দেখাই দিচ্ছি। ব্যাক সাইডের উপরের পাশ থাকবে খুব সুন্দর গর্জেস করা, নিচে থাকবে ছিটানো, না হলে এটা একটু জঙ্গল হয়ে যেত। তারপরে নিচে থাকবে মোটা একটা প্যানেল। এই সুন্দর ড্রেসটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, ফুল গর্জেস করা দোপাট্টা থাকবে, কিন্তু একটা চুড়িদার। এই ব্রাইডাল ড্রেসগুলো যদি দেখা যায় আমরা রোজারিতে সেল করতাম, এত গর্জেস, মানে গর্জেসেরও একটা কমতি আছে, গর্জেসের ভিতর কিন্তু ওয়েটলেস, খুবই সুন্দর।
ওয়াও, একেবারে
এটা কিন্তু অতটাও ভারী না, হাতে নিলে পরে বুঝতে পারবেন। গর্জেসের ভিতরে হোয়াইট কালারটা তো আরো বেশি সুন্দর লাগছে রে ভাই, খুবই সুন্দর।
ওয়াও ওয়াও।
এগুলো এক ধরনের ফ্রি সাইজের, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর কালারগুলো দেখেন খুব সুন্দর, অসাম অসাম কালার। এই ড্রেস পর্যাপ্ত পরিমাণে আছে। আমি আগেও তিনটা কালেকশন দেখাইছি, যেই ড্রেসগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা পাইকারি প্রাইস, সেই প্রায় সেগুলো আপনারা পেয়ে গেছেন একদম পানির দামে। এইটাও আমরা একেবারে সস্তায় দিব। সস্তায় বললে কি দুই টাকা চার টাকা আর দুশো চারশো টাকায় পাওয়া যাবে?
নো,
কখনোই না। মানে সস্তা বলতে এটা আপনারা বুঝতেই পারছেন, খুব ব্রাইডাল একটা ড্রেস, খুব দামি একটা ড্রেস। এই ড্রেসটা পাইকারি প্রাইসই আছে ছয় হাজার সাত হাজার টাকা পাইকারি প্রাইসটাই। তো এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, ফুল ব্রাইডাল করা। আর কালারগুলো দেখেন কত সুন্দর। কারণ আমার ড্রেসগুলো সেল করতে হবে, এখন লসে হলেও কিন্তু এই ড্রেসগুলো আমার দিতে হবে। খুব সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। যদি এই সুন্দর কালেকশনটা কেউ চার পিস নিলে তো পাইকারি, ছয় পিসের বান্ডেল হলেও চার পিস নিলে পাইকারি পাচ্ছেন। অনেকে বলতে পারে আমরা চার পিস নিব না, ছয় পিসের বান্ডেল আর অনেক ডিজাইন মিলিয়ে আমরা পঞ্চাশ পিস মাল নিব, কম কত দিবেন? আসলে কমের বেলায় বললে আমি দুঃখিত। আপনারা যদি এগুলো এক হাজার পিসও নেন তাহলে আমি উপকৃত হব। সেই ক্ষেত্রে যারা দশ পিস, বিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিসও নিবে, সব আইটেম থেকে সব বান্ডেল নিবে, এইখান থেকে ডিসকাউন্টের কোনো সুযোগ নেই। দয়া করে এই রিকোয়েস্টটা করবেন না। আমাদের এই প্রাইজে কেউ যদি নিতে চান নক দিবেন। আর এটার প্রাইস পাচ্ছেন তিন হাজার টাকা। আমি বলে দিয়েছি এটার প্রাইসও পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। সুন্দর এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন, চলে আসুন। আমাদের যেমন দুইশো পঞ্চাশ টাকার টপস কালেকশন আছে, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো, ছয়শো, সাতশো টাকার ভিতরে one piece, two piece, three piece আছে। রেডিমেড থ্রি পিস সাতশো পঞ্চাশ টাকা থেকে শুরু। হ্যাঁ, পার্টি পার্টি যেই জর্জেট ড্রেসগুলো আছে থ্রি পিস, সেগুলো আপনারা পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই এই ধরনের কালেকশনও, ব্রাইডাল কালেকশনও আমাদের পেয়ে যাবেন অর্ধেক রিজনেবল প্রাইসে। কিন্তু এই ড্রেসটা কিন্তু আমরা আমি অনেকক্ষণ ধরে একটা ফলো করছি, এখানে একটু সমস্যা আছে, আমি কিন্তু এই ড্রেসটা আপনাদের দিব না, এটা আমি আবার এটা এমব্রয়ডারি করে এটা সেল করব, তো এটা আপনি পাবেন না। এই ধরনের কোনো সমস্যা কিন্তু আমাদের কোনো ড্রেসে পাবেন না। এত দামি ড্রেস যদি সমস্যা হয় তাহলে কিভাবে সেল করবেন আপনারা? সব সমস্যা আমার, কোনো রিজেক্ট থাকলে আমার, কোনো সমস্যা থাকলে আমার, সব কিছু ভালো হচ্ছে আপনাদের। আর যারা এই ড্রেসগুলো পছন্দ করে এক পিসও নেবেন তাদেরকেও না করবো না, তাদেরকেও আমি দিব, কারণ আমি কাউকেই কোনো ড্রেস এক পিস দুই পিস বান্ডেল ছাড়া সেল করি না। এটা যেহেতু অনেক পরিমাণে আছে এবং ব্রাইডাল ড্রেস এক পিস মিলে আপনাদের পাইকারি প্রাইস থেকে তিনশো টাকা বেশি পড়বে, তিনশো টাকা। এখানে যদি কেউ বলে আপা দুইশো টাকা দিব, তাও হবে না, তিনশো টাকা বেশি পড়বে। তারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এই সুন্দর কালেকশনগুলো। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার শুভকামনায় আমি বিদায় নিচ্ছি। স্বর্ণা, খোদা হাফিজ।
Bye bye.